আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল doctor rafiqul islam দেখছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে যারা ওজন কমাতে চান এবং যারা ল্যাক অফ নিউট্রিশন, যে পর্যাপ্ত পরিমাণ ফাইবার বা আঁশ জাতীয় খাবার খেতে পারেন না, তাদের জন্য হচ্ছে আজকের যে ভিডিও, আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আমি দেখাবো যে আপনারা ওজন কমানোর জন্য কি করবেন। অ্যাট ফার্স্ট ওজন কমানোর জন্য যেটা করবেন, সকালে ঘুম থেকে জেগে খালি পেটে দুই গ্লাস কুসুম গরম পানি পান করবেন। তার কিছুক্ষণ বিরতি দিয়ে আবার হচ্ছে যে এক গ্লাস পানির মধ্যে হচ্ছে যে আপনার পাকা লেবু, এটা হাফ লেবু আপনার চিপে সেটা হচ্ছে যে লেবু পানি পান করেন। এবং খাদ্য তালিকায় আপনি যেটা রাখতে পারেন সেটা হচ্ছে যে ডিম রাখতে পারেন, যে ডিমটা হচ্ছে যে কুসুমটা আপনার হচ্ছে যে হাফ বয়েল থাকবে আর কি, সেইভাবে আপনি একটা বা দুইটা ডিম খেতে পারেন, ঠিক আছে, প্রোটিন হিসেবে। এবং গ্রিন জুস যেটা আছে, আমি গ্রিন জুসের যে বিকল্প যেটা আছে, অনেকে হয়তো গ্রিন জুস বিভিন্ন যে পাতা সংগ্রহ করে ব্লেন্ডার করে যে এক গ্লাস দুই গ্লাস জুস খাবেন, সেটা অনেকে খেতে পারেন না। তো আমি তাদের জন্য বলবো যে সবচেয়ে বেস্ট যদি আপনি ওজন কমাতে চান, আপনার জন্য আসছে যে স্পিরুলিনা সিরিয়াল। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন D X N spirulina cereal. স্পিরুলিনাকে বলা হয় সুপার ফুড। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত খাদ্যের নিউট্রিশন স্পিরুলিনার মধ্যে দিয়েছেন। এই যে স্পিরুলিনা সিরিয়ালের মধ্যে আছে আপনার হচ্ছে যে স্পিরুলিনা আছে, যব বা বার্লি, তারপর হচ্ছে গম, তারপর হচ্ছে ওটস, তারপর হচ্ছে যে আপনার যে এখানে এই নন ডেয়ারি ক্রিমার, ঠিক আছে, সমস্ত উপাদান এর মধ্যে দেওয়া আছে। বিশেষ করে যে স্পিরুলিনা, যে স্পিরুলিনা হচ্ছে যে এক কেজি স্পিরুলিনা সমান এক হাজার কেজি সবজি এবং ফলের সমান নিউট্রিশন বা পুষ্টি, এটা হচ্ছে নাসার গবেষণা। আর হচ্ছে যে ইউনিসেফ বলছেন যে এটা best nutritional food for children, এবং আপনার হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তো বলা এখানে বলা হয়েছে যে best nutritional food in the world, U S F D A বলেছে spirulina is best natural whole food, মানে বলা হয়েছে প্রাকৃতিক সমগ্র খাবার হচ্ছে স্পিরুলিনা। তো এর মধ্যে যে প্রচুর পরিমাণ আপনি ফাইবার পাবেন, সেই ফাইবারটা হচ্ছে যে আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাইবার জাতীয় খাবার খাই না। তাহলে আমি যে আপনি যদি ওজন কমাতে চান, আমি বলবো যে সকালে এবং রাত্রে আপনি স্পিরুলিনা সিরিয়াল হতে পারে আপনার জন্য সবচেয়ে বেস্ট আপনার হচ্ছে খাদ্য। আপনার এক হচ্ছে যে এই স্পিরুলিনা খাওয়ার মাধ্যমে এক হচ্ছে যে আপনার সমস্ত নিউট্রিশন পাচ্ছেন এবং হচ্ছে আপনার ওজন কমাতেও সাহায্য করে। তো আমি হচ্ছে স্পিরুলিনা কীভাবে তৈরি করবেন আমি দেখা দিচ্ছি। যে স্পিরুলিনা এখানে হচ্ছে যে যে স্পিরুলিনাটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসে, এটা হচ্ছে যে আপনার যে পঁচিশ গ্রাম করে বিশটা থাকে। আর যেটা মালয়েশিয়া থেকে আসে সেটা হচ্ছে না আপনার হচ্ছে নয়শো গ্রাম, প্রতিটা থাকে ত্রিশ গ্রাম, ত্রিশটা প্যাকেটে থাকে। এ হচ্ছে মূল ব্যাপার। এখন হচ্ছে যে আমি যে স্পিরুলিনা আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা হচ্ছে যে একটু যে স্পিরুলিনা নেবেন, এই যে আমি এখান থেকে প্যাকেট থেকে খুলে নিয়েছি অলরেডি স্পিরুলিনা। এই স্পিরুলিনা আপনি খুলবেন, প্যাকেট থেকে খুলে এটা আপনার কুসুম গরম পানির সাথে মিক্সড করবেন। আমি দিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে দিয়ে দিলাম, সাথে একটু কুসুম গরম পানি আমি দিয়ে দিচ্ছি। আপনি হান্ড্রেড এম এল বা টু হান্ড্রেড এম এল পানির মধ্যে আপনি স্পিরুলিনা, এই যে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন পুরো গ্রিন জুস। হ্যাঁ, কারণ স্পিরুলিনা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল থেকে তৈরি। আমি পান করে নিচ্ছি স্পিরুলিনা cereal, খুব চমৎকার লাগতেছে। আমি পুরা স্পিরুলিনা সিরিয়ালটা খেয়ে নিচ্ছি, খুবই চমৎকার। তো অ্যাকচুয়ালি স্পিরুলিনা দেখেন যে সিরিয়ালে খেলে আপনার এখানে কোনো ব্যাড স্মেল ব্যাড স্মেল নেই, এটা খুবই খেতে চমৎকার। তো যারা চাচ্ছেন যে আসলে যে আপনার শরীরের এনার্জি বা শক্তি ঠিক রেখে যাতে শরীর যাতে দুর্বল না হয় তা সব ঠিক রেখে যদি আপনারা ওজন কমাতে চান, তাহলে আপনারা হতে পারে আপনার জন্য যে স্পিরুলিনা যে সিরিয়াল, সেই সিরিয়ালটা এটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং চমৎকার। তো আপনারা স্পিরুলিনা cereal দিয়ে আপনার হচ্ছে যে রাতে খাবার পরিবর্তে স্পিরুলিনা cereal খান, এটা হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট, আপনার ওজন কমানোর জন্য সবচেয়ে সেরা পদ্ধতি। কেন? এর মধ্যে মেইন উপাদান হচ্ছে যে সুপার ফুড যে স্পিরুলিনা, যে সুপার ফুড যে স্পিরুলিনা, সেই স্পিরুলিনা আছে, এবং অন্যান্য যে এই যে বললাম যে ওটস, আপনার জব, গম, বার্লি, আপনার হচ্ছে যে সমস্ত যে ফাইবারাস যে উপাদানগুলো, সেই ফাইবারাস উপাদানের মাধ্যমে কিন্তু স্পিরুলিনা cereal তৈরি। তো DXN spirulina এটা হচ্ছে যে এটা ওয়ার্ল্ডের পুরো ওয়ার্ল্ড টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে আপনি স্পিরুলিনা পেয়ে যাবেন। বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে যে প্রান্তে আছেন, আপনারা যে এই স্পিরুলিনা সিরিয়ালটা কালেক্ট করে আপনারা দৈনিক খান, যিনি প্রবাসে আছেন তা আপনার হয়তো অনেক সময় দেখা যায় যে খাওয়ার জন্য কোনো সময় পান না, তাড়াহুড়া করে যেতে হয় কাজে। তো আমি বলবো যে আপনারা প্রয়োজনে যে খাদ্যের বিকল্প হিসাবে স্পিরুলিনা সিরিয়াল খান, কারণ এটা হচ্ছে যে এক কেজি স্পিরুলিনা সমান এক হাজার সবজি এবং ফলের সমান নিউট্রিশন। তাহলে চারটে স্পিরুলিনা যদি খান আপনি হচ্ছে এক কেজি টাটকা সবজি, ফল, মাছ, মাংস, দুধ, ডিমের নিউট্রিশন আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত পাচ্ছেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো যারা অ্যাকচুয়ালি চাচ্ছেন যে আপনারা সুস্থ থাকতে, ভালো থাকতে, এবং প্রতিটা সুস্থ মানুষই কিন্তু আপনার স্পিরুলিনা সিরিয়াল খেতে পারবেন। শুধু এটা ওজন কমার জন্য অথবা বাচ্চাদের আপনার যে স্বাস্থ্যের জন্য তা না, একটা প্রেগনেন্সি মা থেকে শুরু করে দুর্বলতা রোগী, ল্যাক অফ নিউট্রিশন তাদের জন্য, এবং হচ্ছে যারা দেখা যাচ্ছে যে স্কিন অ্যালার্জির ভিতরে আছে, বিভিন্ন প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া জনিত যে রোগ, সিজনাল যে অসুখে ভোগেন, সবার জন্য বিশেষ করে আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বৃদ্ধি একান্তভাবে দরকার। এটা আপনি স্পিরুলিনা থেকে পাবেন, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট স্পিরুলিনার মধ্যে আছে, এবং স্পিরুলিনা হচ্ছে আমাদের ডিপ্রেশন কমায়, এটাকে বলে ফুড ফর বিউটি, আরো অনেক কিছু। আমার দেখবে যে স্পিরুলিনার মধ্যে আমার সমস্ত প্রকারের ইনফরমেশন ডাটা এবং তথ্য দেওয়া আছে, কারণ অনেক ইনফরমেশন দিলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি আবারও রিকোয়েস্ট করে বলবো যে আপনারা হচ্ছে যে এক হচ্ছে যে আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য বা আপনার নিউট্রিশনের ঘাটতি পূরণ করার জন্য স্পিরুলিনা কোনো স্পাইরুলিনা সিরিয়ালের কোনো বিকল্প নাই, আপনি স্পিরুলিনা সিরিয়াল গ্রহণ করুন। এবং যিনি ওজন কমাতে চান বিকল্প খাদ্য, সেই বিকল্প খাদ্য হতে পারে DXN spirulina cereal. তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। তো যদি আজকে আমার এই ইউটিউব ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার বা শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহ বারাকাতুহু।